তোমার মা বাবা বাইরে তোমার মা বাবা মাসে মাসে লক্ষ টাকা পারি মারি তোমার মা বাবা বাইরে তোমার মা বাবা ও

উত্তর পাড়া পুরাতন বড় জামে মসজিদের উন্নতি করবে বিরাট ইসলামী জালসা তারিখ চোদ্দ এপ্রিল দুই হাজার রোজ সোমবার আজকের মহাবিলার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল মতিন টেক্সটাইল বিএসসি ইঞ্জিনিয়ার বাসরা আল্লাহ তালা তার হাতে ভার করে সবাই করে আমিন সহসভাপতি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম হিসাব রক্ষক জনস্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তর আল্লাহ তালা তাকেও কবল করুক সবাই করে আমিন প্রধান অতিথি জনাব মোহাম্মদ সাইদ বিন হাইদার সিনিয়র প্রিন্সিপাল অফিসার রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক প্রধান মেহমান ডক্টর মোহাম্মদ মইনুদ্দিন সুমন প্রবাসী ইতালি

কে মানে সবাই কিন্তু বলতে আমি যতটুকু সময় কথা বলবো ছোট্ট মানুষ আপনারা ধৈর্য এবং মনোযোগ সহকারে শুনবেন রাজি আছেন তো আল্লাহ বলছে যারা আমার নিয়ামত পাওয়ার পরে সুখ্রে আদায় করবে আমি আল্লাহ নিয়ামতটাকে বাড়াইয়া দেব

আমি পড়লে এই সাত বছর জাল দেয়া বাদ দুই বেলা এখন বর্তমান যে মাদ্রাসা হইছে হাফেজ হইছে ঘুমনি আর জায়গা যখন পড়ছি দুই বেলা বাদ দিছে সকাল বেলা সকালে 10:30 সময় লাভরার বিকালে আসর নামাজের পরে দিছে পাতলা দাও এতে তে খাল পড়াশোনা করছি আজকে এত কষ্ট করে পড়াশোনা কইয়া আমি পড়লে যে সব আর শুনলে দিলকরা জোরে কর আল্লাহ

কোন ইমামের মুখে শুনছেন যে আমি এই বছরে ইমামতি করে এত টাকা পাইলাম আমি নামাজ করে যে সব মুসলিম একই সহ এক দিছে আমার মতো হুজুর এই করে তামা তামা করে ভালো দিব করে আপনাদের এখানে কি হবে তা জানি না কারণ এটা তো আর কন্টাক্ট করি নাই অন্য অন্য জায়গায় যে মাহফিল করি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ষাট হাজার একটা বান্ডিল যখন ঢুকায় ইন্ডিয়ার ব্যাপারে আলাদা বাংলাদেশের কথা বলতেছি তাহলে এই যে বান্ডিলটা দেয় ওয়াস করে আমি ওয়াস করে যে সব আপনারা শুনলে আর রাস্তায় যদি কয় হুজুর ওয়াস তো মজাই লাগলো ভালোই লাগলো টেডা বাক করি আমি আর নাই কথা বল না কেন ও দরদী ভাই রাখতে না পারে রিমান একই মায়ের দুই সন্তান কেহ বৈজানকার ODE কে ফিরে চাইবো আইবার কর তুইটা যাবে ফন্ডু রাখো পাবে আওয়াজ ধর আইবার কর তুইটা ভাঙ্গরা কমতা পাবে নারীরা বাজারে যাবে নারীরা মার্কেটে যাবে নারীরা বেপর দাই তাইবে বাদা মানবে না গণ গণ মসজিদ হবে কিয়ামতের নিশানারে গণ গণ মসজিদ হবে কিয়ামতের নিশানা সরসরে কলকাতা ডি আপন ভাই বিপদে পড়ে চোখের পানি ফালাইয়া কান দে আর এক ভাই ফিরেও চাই কোনকার নেতা খেতা তার জন্য রাস্তায় নেই বেশি কোন এরকম পাগল আছে না ভাই জোরে চল আছে না ভাই আপনাদের অনেক কষ্ট হইতেছে না আমাকে একটু সময় দেওয়া যাবে হ্যাঁ হ্যাঁ না

আমার গলা শুকায় গেছে তখন তো ছোট মানুষ ভাইরাল হওয়ার আগে এখন আমি পোস্টারে দেখি তখন দ্বিতীয় বক্তা আমার আব্বাস ভাইয়ের মতো পোস্টারে দেখি না আমার ঠিক আছে রিক্সাই গেছি

আমি খালি কলাম না মজু রুসলি আলারুসলিউল খালি আমার ঠিক আছে নি এই মামি আমার I you.

সে আল্লাহ এখন আসে না নাই আর একটু শুনে বলেন আসে নাই আয়াতের মালিক কে মমতার মালিক কে আমরা ইবাদত করবো কার আর একটু শুনে বলেন কার আল্লাহ বলছে সূরা জারিয়াত আয়াত নম্বর 56 ওয়া মা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা আমি আল্লাহ তাআলা মানুষ ও সৃষ্টি করছি আমি আল্লাহর ইবাদত করার জন্য জোরে কল সুবহানাল্লাহ

দলিল দিয়ে কথা বলবো জীবন হবে বারবার জীবন কয়বার জোরে বল আরো জোরে মরণ হবে জীবন হবে হ্যাঁ এখনো আসতে গেছে কি মুরগ বিক্রি আছে নি এবার কন জিবে কয়টা এটাও মিছা জিবে দুইটা ঠিক আছে হ্যাঁ

আমি বলি যেই সন্তান বাপ মায়ের খেদমত করবে না ওই সন্তানের দাওয়াত আমরা চাই না এখন বর্তমান কিছু সন্তান আছে দেখবেন কোটি টাকার মালিক হইছে বাপ মা বাচ্চা থাকতে বাদ দেয় না মরে গেলে সারা গ্রামের মানুষকে গরু জবাই করে খাওয়ায় কথা বল না কে নামাজ খারাপ হচ্ছে আসলে ভাই যেই সুলতান বাপ মায়ের খেদমত করতে পারে না যেই ইমাম বাপ মায়ের খেদমত করবে না ওই ইমামের ইমামতির দরকার নাই যেই বক্তা বাপ মায়ের খেদমত করতে পারে না ওই বক্তার বক্তিতার দরকার নাই কথা বল না কি তাহলে বাপ মায়ের খেদমতের দাম আছে না নাই ও তুমি চিন্তা থাকতে আকুমটো ভাত দাও উনি মা বাপ আর মুখে

মাসে লক্ষ টাকা ব্যাংেরা কোসমা বারি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা বাইরে তোমার মা বাবা মাসে মাসে লক্ষ টাকা ব্যাংেরা কোসোমা বারি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা বাইরে তোমার মা বাবা হাতে সোনার মালা ও তোমার মায়ের হাতে সোনার মালা দিন কাটে তার কত সুখে মূল লেখাও পারার লোক দেখে মূল নামা মূল লেখাও পারার লোক দিলাম হুজুররা পর্যন্ত ওই দাওয়াতে করে দোয়া

আর আমার নবীও বলে আমার আল্লাহ তো বলছে আমার নবীও বলে ভালো করে শুইলে নাও আমার নবী বলেন হুমা জান্নাত তোমার না রুকা তোমার মা বাবা তোমার জন্য জান্নাত তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম কথা কোন ঠিক কি না যেই সুলতান বাপ মায়ের করতে পারে না রে ভাই ওইটা হলো কথা ঠিক কি না আমার মুরব্বি বাবা রাত আমার কথা না রাগ করিস না রে বন্ধু যদি পাইয়া মুরব্বী বাবারা সোনার ঝুঁকের দলেরা ভালো করে শুই নাও তোমার দেওয়ার কষ্ট পাইয়া যদি তোমার বাপ মা যায় আমি আর বাংলা ভাবে পায় ভালো করে শুয়ে নাও তোমার কপালে গেছে

সুন্দর একটা পরে বাপা এখন ভিন্ন কোন ঠিক আর সমাজের কিছু মাতবার আছে আমি কমিটির পাউটি বা ইমামতি করি না আর কমিটির পাউটি বা দাওয়া তো আমি নেই না আমার কথা হক কথা বলতে হবে কথাই চলবে